আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণী শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের ইংরেজি বিষয়ের পরীক্ষাটা হবে তেরো জুলাই। সপ্তম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী তোমাদের ইংরেজি বিষয়ের সিলেবাসটা হচ্ছে এক থেকে ছেষট্টি পৃষ্ঠা পর্যন্ত। তো সরকার থেকে যেহেতু এখনও তোমাদের কোনো অ্যাসাইনমেন্ট বা প্রশ্ন দেওয়া হয়নি, হয়তো পরীক্ষার আগের দিন দেওয়া হবে, তো দেওয়া হলে তখন সেটা নিয়ে আমরা ভিডিও তৈরি করব, তোমাদের নির্দেশিকা দিয়ে দিব। কিন্তু এখন পর্যন্ত যেহেতু কিছু দেওয়া হয়নি, তোমরা কি পড়বে? তোমাদের হচ্ছে এক থেকে ছেষট্টি পৃষ্ঠা পর্যন্ত কোন কোন অ্যাক্টিভিটিগুলো পড়তে হবে সেগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো সেগুলো পড়ে তোমরা হচ্ছে পরীক্ষার জন্য খুব ভালো একটা প্রিপারেশন নিতে পারবে বলে আশা করি, ঠিক আছে? তো দেখো, তোমাদের প্রথমে বইয়ের সূচিপত্রটা দেখে নেওয়া যাক। এক্সপিরিয়েন্স ওয়ান বা chapter one, a dream school, chapter two, playing with the words, chapter three, if, chapter four, the frog and the ox, chapter five, have you filled a bucket today, and chapter six হচ্ছে এ গুড রিডার। এই ছয়টা অধ্যায় বা এই ছয়টা এক্সপিরিয়েন্স থেকে হচ্ছে তোমাদের ষান্মাসিক মূল্যায়নের কোয়েশ্চেনটা কিন্তু করা হবে। Chapter one, a dream school, এখান থেকে তোমরা অ্যাক্টিভিটি ওয়ান পয়েন্ট ওয়ান পড়বে। Look at this picture of a school and then write five sentences on what you love about this school in pairs or groups. বিদ্যালয়ের ছবিটির দিকে তাকাও এবং দল বা জোড়ায় ভাগ হয়ে ছবির বিদ্যালয়টি সম্পর্কে তোমার যা যা ভালো লাগে তা বাক্যে লেখো। আবারও বলে রাখি, তোমাদের হুবহু কিন্তু অ্যাক্টিভিটিগুলো পরীক্ষায় আসবে না, এটার সাথে রিলেটেড বা এই টাইপের অ্যাক্টিভিটিগুলো তোমাদের পরীক্ষায় আসবে। তো যে অ্যাক্টিভিটিগুলো তোমাদের সবচেয়ে বেশি ভালো করে পড়তে হবে সেগুলোর পাশে আমি মোস্ট ইম্পর্ট্যান্ট এই কথাটা লিখে দেবো, ঠিক আছে? তো এই গেলো প্রথম পৃষ্ঠার প্রথম অ্যাক্টিভিটি। তারপর তোমরা যে অ্যাক্টিভিটি করবে সেটা হচ্ছে one point four, read the conversation again and match the words or phrases with their meanings, one stand for you. তো একটা কথোপকথন আছে, সেটা তোমরা পড়ো এবং পড়ার পর হচ্ছে এখানে কিছু ওয়ার্ড আছে, এগুলোর সাথে ডান পাশে তাদের ব্যাখ্যা বা মিনিংগুলো আছে, সেগুলো তোমরা মিল করো। যেমন এই যে কামনেসের সাথে মিল করেছে কি পিসফুলনেস, ঠিক আছে? তারপর অ্যাক্টিভিটি ওয়ান পয়েন্ট ফাইভ দেখবে, read the conversation again and in pairs or groups write the similarities and dissimilarities between Faria's and Raihan's school. Faria এবং রায়হানের বিদ্যালয়ের মধ্যে সাদৃশ্য এবং বৈসাদৃশ্যগুলো লেখো। এই দুটো কাজ করবে, যেটা আছে তোমাদের বইয়ের পাঁচ পৃষ্ঠায়, ঠিক আছে? এই যেখানে টেবিল আছে, টেবিলে তোমরা সিমিলারিটি এবং ডিসিমিলারিটিগুলো লিখবে। তারপর করবে activity one point six, now in pairs or groups discuss and then make a list of similarities and dissimilarities of your school with Faria's and Raihan's school. এখন তোমার বিদ্যালয়ের সাথে ফারিয়া এবং রায়হানের বিদ্যালয়ের একটা তালিকা তৈরি করবে সাদৃশ্য এবং বৈসাদৃশ্যের। তারপর একটা গ্রুপ ওয়ার্ক আছে যে দল বা জোড়ায় ভাগ হয়ে আলোচনা করে নিচের বিষয়গুলোর উপর তালিকা তৈরি করতে পারো। এগুলো তোমাদের হচ্ছে ক্লাসে গ্রুপ ওয়ার্ক হিসেবে দিতে পারে, কারণ যেহেতু পাঁচ ঘন্টার একটা পরীক্ষা হবে, তো লিখিত প্লাস হচ্ছে তোমাদের এখানে কিছু প্রজেক্ট ওয়ার্ক বা গ্রুপ ওয়ার্ক হবে, এই জন্য তোমাদের এই কাজ এই টাইপের কাজগুলো কিন্তু পরীক্ষা আসতে পারে।
সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা চ্যাপ্টারে সেটা হচ্ছে কি, দেখো পেজ সিক্সে আছে most important activity one point eight, এটা ভালো করে পড়বে। Read Orange speeches in the bubbles about her dream school. Now draw or design a poster of your dream school and present it to your class school. তো এটা নিয়ে হচ্ছে তোমাদের এটা পরীক্ষায় কিন্তু একটা কাজ হিসাবে এটা আসতে পারে, ঠিক আছে? তো এই গেল তোমাদের প্রথম অধ্যায়ের আলোচনা। আমরা দ্বিতীয় অধ্যায়ে চলে যাই, Chapter two, playing with the words. প্রথমে যে অ্যাক্টিভিটি তোমরা পড়বে সেটা হচ্ছে activity two point one. Look at the following illustration and in pairs or groups ask and answer the following questions. এখানে নিচে ছবিটা দেখো এবং এই ছবিটা দেখে কিছু কোয়েশ্চেন দেওয়া আছে এখানে, এই কোয়েশ্চেনগুলোর অ্যান্সার তোমাকে কিন্তু তৈরি করতে হবে। এই কাজটা আছে তোমাদের বইয়ের আট পৃষ্ঠায়। এরপর করবে তোমরা activity two point five, in pairs or groups read the following text and fill in the gaps with words from the box, then share your answers with the whole class. তোমরা হচ্ছে নিচের অনুচ্ছেদটি পড়ো এবং এখানে কিছু শব্দ আছে, এগুলো দ্বারা তোমরা হচ্ছে এই যে ফিল ইন the gaps, এই গ্যাপগুলো পূরণ করবে, ঠিক আছে? তারপর অ্যাক্টিভিটি টু পয়েন্ট সেভেন, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট এই চ্যাপ্টারের। Work in a group of four to six, চার থেকে ছজনের দলে ভাগ হয়ে যাও, এটা একটা দলগত কাজ। যে রাইট এ শর্ট টেক্সট, পনেরো থেকে বিশটা সেন্টেন্সের মধ্যে একটা শর্ট টেক্সট তোমাকে লিখতে হবে about someone, father, mother, teacher, sister, brother etcetera, or something, a book, a gift, a movie, a poem or a picture etcetera that inspires you most to fulfil one of your dreams. অর্থাৎ তোমার স্বপ্ন পূরণে তোমাকে অনুপ্রাণিত করেছে এমন কোনো ব্যক্তি বা এমন কোনো বস্তু বা এমন কোনো জিনিস, সেগুলো নিয়ে হচ্ছে তোমাকে একটা ছোট অনুচ্ছেদ লিখতে হবে পনেরো থেকে বিশটি শব্দের মধ্যে, ঠিক আছে? এই কাজটা হচ্ছে তোমাদের দ্বিতীয় অধ্যায়ের সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ। তারপর টু পয়েন্ট এইট অ্যাক্টিভিটি যেটা আছে উনিশ নাম্বার পৃষ্ঠায়, Now in pairs or groups find the antonyms of words given in column A from column B and draw a line to match them. অর্থাৎ এখানে বাম পাশের কলামের সাথে ডান পাশের কলামের কিন্তু ম্যাচ করতে হবে তোমাদের, ঠিক আছে? তারপর অ্যাক্টিভিটি টু পয়েন্ট টেন, এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট একটা activity. Let's reflect on on our learning from this unit. এই অধ্যায় থেকে আমরা যা শিখলাম তা নিয়ে চলো কাজ করি। তো এটা একটা দলগত কাজ, এটা কিন্তু তোমাদের করতে হতে পারে, ঠিক আছে? এই গেল দ্বিতীয় অধ্যায় আলোচনা। আমরা তৃতীয় অধ্যায়ে চলে যাই। তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে if. Activity three point one, read the following story written by a student for their annual school magazine, then ask and answer the following questions in pairs or groups. তো এখানে হচ্ছে একটা স্টোরি আছে, এই স্টোরিটা থেকে তোমাদের কিছু কোয়েশ্চেন দেওয়া আছে, তো এই কোয়েশ্চেনগুলোর অ্যান্সার তোমাদের কিন্তু অবশ্যই শিখতে হবে। এরপর activity three point four, read the poem again. এখানে একটা কবিতা আছে, কবিতাটার নাম কি? কবিতার নাম হচ্ছে ইফ। তো এই কবিতাটা পড়ে তোমরা হচ্ছে এখানে কিছু মিনিং আছে, এগুলো দ্বারা তোমরা সেন্টেন্স তৈরি করবে, ঠিক আছে? এই দেখো হিপ, এর মিনিং কি? The start of something, এটা দ্বারা তুমি সেন্টেন্স তৈরি করেছো। এভাবে করে বাকিগুলো তোমাদের কিন্তু করতে হবে। এটা আছে তোমাদের বইয়ের চব্বিশ পৃষ্ঠায়। তারপর activity three point seven, now in groups read any of the two poems given below, then write the central theme of the poem. তো এখানে কিছু কবিতা দেওয়া আছে, তোমাদের হচ্ছে সেই কবিতাগুলোর সেন্ট্রাল থিম বা মূল বিষয়বস্তুটা লিখতে হবে এবং সেটা ধাপ অনুসরণ করে কিন্তু লিখতে হবে। এটা হচ্ছে তোমাদের চ্যাপ্টার থ্রির মোস্ট ইম্পর্টেন্ট যে কাজটা সেটা, ঠিক আছে? এগুলো কিন্তু তোমাদের এক্সামে আসতে পারে এই টাইপের কোয়েশ্চেন। তো এই গেল চ্যাপ্টার থ্রির আলোচনা। আমরা চ্যাপ্টার ফোরে চলে যাই। চ্যাপ্টার ফোরের নাম হচ্ছে the frog and the ox. প্রথমে যে অ্যাক্টিভিটিটা করবে সেটা হচ্ছে activity four point one, in pairs or groups discuss how they are related to each other. কীভাবে তারা একে অপরের সাথে সম্পর্কযুক্ত বা দল বা জোড়ায় ভাগ হয়ে তোমরা আলোচনা করো যে নাউন বা প্রোনাউন, ডিসক্রাইব বা কোয়ালিফাই, অ্যাডজেক্টিভ, এগুলোর মধ্যে একটা সম্পর্ক আছে, সেটা তুমি হচ্ছে আলোচনা করবে। এরপর করবে activity four point four, ask and answer the following questions in pairs, then share your answers with the whole class. এখানে কিছু কোয়েশ্চেন দেওয়া আছে, এগুলোর উত্তর তোমাদের কিন্তু জানতে হবে। Activity four point five, identify the adjectives from the story and write who or what the adjectives describe. তো তোমাদের যে গল্পটা আছে এখানে, গল্পটা থেকে তোমরা অ্যাডজেক্টিভগুলো খুঁজে বের করবে এবং সেগুলা কি বর্ণনা করছে বা কাকে বর্ণনা করছে সে বিষয়গুলো হচ্ছে এখানে তোমরা তুলে ধরবে। এই যে এখানে একটা ছক দেওয়া আছে, এই ছকে যেমন বিগ মানে কি, describe the size of the frog, ফ্রগের size বোঝানোর জন্য বিগ ব্যবহার হয়েছে। এভাবে করে বাকি অ্যাডজেক্টিভগুলো খুঁজে বের করবে এবং কোনটার মিনিং কি সেটা তোমাকে এখানে লিখতে হবে। এরপর করবে activity four point seven, read the following sentences in pairs or groups, then identify the forms of the underlined adjectives and their purposes. তো তোমরা দলে বা জোড়ায় ভাগ হয়ে নিচে বাক্যগুলো পড়বে এবং এখানে দাগ দেওয়া যে অ্যাডজেক্টিভগুলো আছে সেগুলো রূপ শনাক্ত করবে। এখানে দেখো একটা তোমাদের জন্য করে দেওয়া আছে যে বিগ ফ্রগ, বিগ মানে কি এখানে পজিটিভ ডিগ্রি, এর পারপাস কি সেটা লেখা হয়েছে। এভাবে করে বাকিগুলো তোমরা করবে। এটা আছে তোমাদের বইয়ের পঁয়ত্রিশ পৃষ্ঠায়। তারপর সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ চ্যাপ্টার ফোরের four point nine, read the rules again and write the comparative and superlative degrees of the given adjectives in your exercise book. এগুলোর ডিগ্রিগুলো তোমাকে লিখতে হবে। ফোর পয়েন্ট টেন, এটাও একটা important topic. Look at the picture of Abir's family, then in pairs or groups complete the description of his family using the appropriate forms of adjectives given in the brackets. তো ছবি থেকে লক্ষ্য করো, সেখান থেকে হচ্ছে তোমরা যথাযথ অ্যাডজেক্টিভ ব্যবহার করে আবিরের পরিবারের শিরোনামের অনুচ্ছেদটি সম্পন্ন করো, ঠিক আছে? এই কাজটা তোমরা অবশ্যই করবে। তো এই গেল চ্যাপ্টার ফোর। এই যে আবিরের ফ্যামিলি এখানে যে আছে, খালি ঘরগুলো তোমাদের পূরণ করতে হবে ডিগ্রিগুলো দ্বারা, ঠিক আছে? তারপর four point one point one আরেকটা কোয়েশ্চেন আছে যে draw a picture of your family members and describe them in a short paragraph. এটাও একটা ইম্পর্টেন্ট কাজ, এটা তোমাদের কিন্তু পরীক্ষা আসার মতো একটা কাজ। সো এক্ষেত্রে তোমরা হচ্ছে এই যে কোয়েশ্চেনগুলো আছে এগুলোর সাহায্যে হচ্ছে এই কাজটি সম্পন্ন করবে। তো আমরা চ্যাপ্টার ফোর দেখলাম। চ্যাপ্টার ফাইভ দেখো, চ্যাপ্টার ফাইভের নাম হচ্ছে Have you filled a bucket today? প্রথমে যে কাজটা করবে five point one, work in pairs, read a survey on students' favourite thing in school given below. The survey was done on fifty three students of class seven in Ananda Girls High School, Faridpur. তো বিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রিয় কাজ বা প্রিয় জিনিস সম্পর্কে নিচের দেওয়া জরিপটি তোমরা পড়ো। তারপর Discuss the following questions in pairs. এখানে কিছু কোয়েশ্চেন আছে, এগুলো নিয়ে তোমরা হচ্ছে দলে বা জোড়ায় আলোচনা করবে। এটা একটা জোড়াই কাজ বা দলগত কাজও হতে পারে। এরপর করবে activity five point eight, discuss the word meaning in pairs or groups, then write your sentences using the word next to you. এখানে কিছু ওয়ার্ডের মিনিং আছে, এগুলো দ্বারা তোমাকে হচ্ছে কিন্তু সেন্টেন্স তৈরি করতে হবে। এই কাজটা রয়েছে তোমাদের বইয়ের সাতচল্লিশ পৃষ্ঠায়। কিছু ট্রু ফলস আছে, তোমরা চাইলে হচ্ছে এই কাজটাও করতে পারো, ঠিক আছে? ট্রু ফলস এগুলো শর্ট কোয়েশ্চেন হিসেবে পরীক্ষা আসতে পারে। তারপর activity five point one point five point one one, one group work is given below. একটা গ্রুপ ওয়ার্ক দেওয়া আছে এখানে। Discuss and list the ten things you do to fill your own bucket and others' buckets. তুমি হচ্ছে যা নিজের এবং অন্যের বালতি ভর্তি করার জন্য কী কী কাজ করো, সেরকম দশটা কাজের তালিকা এখানে তোমাকে তৈরি করতে হবে। এই কাজটা রয়েছে তোমার বইয়ের উনপঞ্চাশ পৃষ্ঠায়। তারপর এই চ্যাপ্টারের সবচেয়ে ইম্পর্টেন্ট যে টপিকটা সেটা হচ্ছে কত five point one two. Now read let's read the story Have You Filled a Bucket Today once again in groups and find out the characteristics it has, then write your answer. তো তোমরা দলে ভাগ হয়ে পুনরায় এই গল্পটি পড়বে এবং গল্পটির বৈশিষ্ট্যগুলো খুঁজে বের করবে এবং এখানে হচ্ছে ক্যারেক্টারগুলো লিখবে এবং ডিসক্রিপশন লিখবে সেই ক্যারেক্টার ক্যারেক্টারিস্টিক সম্পর্কে, ঠিক আছে? বৈশিষ্ট্যগুলো কী এবং বৈশিষ্ট্যগুলো সম্পর্কে বিস্তারিত এখানে লিখবে। Activity five point one three, এটাও একটা ইম্পর্টেন্ট টপিক যে discuss and write a story in groups. Remember that your story has all three characteristics: characters, point of view and central theme. এখন দলে ভাগ হয়ে তোমাকে একটা গল্প লিখতে হবে এবং গল্প লেখার মধ্যে তোমাকে তিনটা বৈশিষ্ট্য অবশ্যই থাকতে হবে, সেগুলো কি? ক্যারেক্টার্স, পয়েন্ট অফ ভিউ এবং সেন্ট্রাল থিম। তো এই কাজটা তোমরা কিন্তু ভালোভাবে করবে। এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে, তোমরা কীভাবে লেখাটা শুরু করতে পারো, গল্প টাইটেল কী হতে পারে, এই কাজটা তোমরা অবশ্যই করবে। সর্বশেষ চ্যাপ্টার সিক্সে আমরা চলে যাই। চ্যাপ্টার সিক্সের নাম হচ্ছে এ গুড রিডার। চ্যাপ্টার সিক্সে তোমাদের প্রথম যে অ্যাক্টিভিটি তোমরা করবে সেটা হচ্ছে activity six point one, ask and answer the following questions with your partner, then share your answers with the whole class. তো এখানে কিছু কোয়েশ্চেন আছে, এগুলোর অ্যান্সার তোমাদের বের করতে হবে। এটা একটা জোড়াই কাজ, এই কাজটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। এরপর পেজ নাম্বার ফিফটি এইটে activity six point four, read the conversation again and complete the following sentences with the meaningful words or phrases. তো তোমরা হচ্ছে কনভারসেশনটা আবার পড়বে এবং সেখান থেকে এই যে সেন্টেন্সগুলো আছে এখানে, এগুলো হচ্ছে তোমাকে কমপ্লিট করতে হবে। এই কাজটা আছে তোমার বইয়ের আটান্ন পৃষ্ঠায়।
এরপর আছে activity six point seven. Now in pairs or groups read the following situations and identify whether you will use skimming or scanning. এই কাজটা তোমরা করতে তোমরা করবে। তারপর activity six point eight, read the list of reasons you have written in activity six point one. তুমি যে তালিকাটি করেছিলে ছয় দশমিক একে সেটা আবার পড়ো। এবার দলে বা জোড়ায় নিজেদের মধ্যে আলোচনা করে প্রয়োজনীয় পরিবর্তন আনো, ঠিক আছে? এখানে প্রিভিয়াস লিস্টগুলো ছিল, এখানে হচ্ছে তোমরা প্রেজেন্ট লিস্টগুলো লিখবে। তারপর সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ এই চ্যাপ্টারে সেটা হচ্ছে activity six point nine. Now read the text given below, then in a group of six to eight, ছয় থেকে আটজনের দলে ভাগ হয়ে discuss the meaning of the text following the strategies you have learned in this unit. তো তুমি এই পাঠে যেই পদ্ধতি শিখেছো সেটা অনুসরণ করে লেখাটা অর্থ বের করো। তো এটা একটা দলগত কাজ, এটা তোমাদের কিন্তু পরীক্ষা থাকতে পারে। এখানে তোমরা যে কাজটা করবে দেখো, এখানে কিছু টেক্সট দেওয়া আছে, যেমন টেক্সট ওয়ান যেটা আছে সাত বাষট্টি পৃষ্ঠায়, তারপর text two a world of water এটা আছে তোমাদের বইয়ের তেষট্টি পৃষ্ঠায়, তারপর তোমাদের বইয়ের চৌষট্টি পৃষ্ঠায় আছে টেক্সট থ্রি my robot, পঁয়ষট্টি পৃষ্ঠায় আরেকটা টেক্সট আছে দেখো don't panic, ঠিক আছে, এবং ছেষট্টি পৃষ্ঠায় এখানে আরেকটা টেক্সট আছে যার নাম হচ্ছে কি চিতাস অ্যান্ড লায়ন্স। এই যে পাঁচটা টেক্সট আছে, এই প্রত্যেকটা টেক্সটের জন্য এখন তোমাকে কিন্তু কাজগুলো করতে হবে। তো শিক্ষার্থীরা আবারও বলছি, যেহেতু সরকার থেকে এখনও কোনো অ্যাসাইনমেন্ট বা প্রশ্ন দেওয়া হয়নি তোমাদের হচ্ছে ইংরেজি পরীক্ষাটার জন্য তোমরা কী কী বিষয় পড়বে বা কীভাবে হচ্ছে এখন প্রিপারেশন নেবে তা নিয়ে ভিডিওতে এতক্ষণ আলোচনা করেছি। তোমাদের বইয়ের প্রথম ছয়টা অধ্যায় থেকে কোন কোন অ্যাক্টিভিটিগুলো তোমাদের ভালোভাবে পড়তে হবে, কোন কোন অ্যাক্টিভিটিগুলো মোস্ট ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য সেই বিষয়গুলো তোমাদের দেখিয়ে দিয়েছি। শিক্ষার্থীরা এতক্ষণ আমরা আলোচনা করলাম সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের ইংরেজি বিষয়ের অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস নিয়ে। তো এখান থেকে তোমরা যে বিষয়গুলো পড়বে সেগুলো তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে এবং তোমরা কিছুটা হলেও এখান থেকে উপকৃত হতে পারবে। তো সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।